টিভির হিরো শফিক পল্লীগ্রাম টিভিতে নেই। পল্লীগ্রাম টিভি থেকে আপনারা শফিককে বাদ দিলেন কেন?
আমরা শফিককে বাদ দিইনি,
তাহলে ঘটনাটা কি?
শফিক নিজেই পল্লীগ্রাম টিভি ছেড়ে চলে গেছে।
এমন দিন আছে হঠাৎ ফোন আসে আমার কাছে যে শফিক অমুক যায় মদ খেয়ে পড়ে আছে।
মানে আপনি যদি ক্যালকুলেশন করেন তো মোটামুটি 20 থেকে 25 লাখ স্ক্যাম করেছে
শফিক নিজে 20 থেকে 25 লাখ।
প্রচুর ইউটিউবাররা বলছে ইমরান ভাইয়ের নামে যে স্ক্যাম করেছে ইমরান। শফিকের আইডি থেকে মেসেজ করে আমাদেরকে ভালোভাবে ডেকে আমাদের সঙ্গে স্ক্যাম করেছে, ভিডিওগুলো ডিলিট করিয়ে দিয়েছে। আমি বলবো বেশ করেছে।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to our fresh new blog. তো আবারও চলে আসলাম একটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে ব্লগটা কী নিয়ে হতে চলেছে, তো ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আর ভাই আজকে সেরা লেভেলের গরম, ঠিক আছে? তো এই গরমে কিছু কিছু লোকের সেটাও ভেঙে যাবে। চলো আর বেশি ভাট বকছি না, আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আজকে ভিডিওতে সেই রিপ্লাই করবো, ঠিক আছে? তো এখন বলছি না, ডাইরেক্ট ভিডিওটা দেখো, তাহলে মজা পাবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন প্রেস করে আমার পাশে দেখো। তো চলো বেশি ভাট বকছি না, ভিডিওটা কন্টিনিউ করা যাক, let's go. তো তোমরা অনেকেই আগের ভিডিওতে কমেন্ট করেছো যে ভাই শফিকের পার্ট 2 ভিডিওটা চাই, এবং পল্লীগ্রাম টিভি থেকে শফিককে নিয়ে একটা ভিডিও আপলোড দিয়েছে, তারা আদেও শফিককে বাদ দিয়েছে কিনা তারা সব ক্লিয়ার করে দিয়েছে এবং সব তোমাদের সাথে শেয়ার করব। আর শফিক এখন কি করছে, বর্তমানে শফিক কোথায় আছে, কি বৃত্তান্ত সব তোমাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করবো। তো তার আগে ভাই এইসব বলার আগে আগে আলোচনা করবো হুজুরকে নিয়ে, ঠিক আছে? মানে মেনলি বিষয়টা হচ্ছে হুজুরের সাথে আমার সম্পর্ক অনেক দিনের, ঠিক আছে? তো হুজুরের সাথে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, হুজুরের সাথে দেখা করতে গেছিলাম। তো আমি ভাবতাম সে অনেক ভালো, ঠিক আছে? তো রিসেন্টলি সে ভাইজানকে নিয়ে ভাই, মানে আব্বাস সিদ্দিকী ভাইজান, আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে নিয়ে ট্রোল করছে, ঠিক আছে? মানে তার থাম্বনেলে ভাইজানের মুখের সামনে একটা কুকুরের ছবি বসিয়ে দিয়েছে, কতটা অপমানজনক, ঠিক আছে? তার সত্ত্বেও তাকে নিয়ে অলি ভাই ভিডিও করেছে, কিন্তু আমরা করিনি। তো সম্পর্ক একটা ভালো ছিল, তো আর ভিডিও করবো না, করিনি, ঠিক আছে? তো প্রথমত ও হচ্ছে ইসলামিক ভিডিও করে, ঠিক আছে? ইসলামিক ভিডিও করতে করতে রিসেন্টলি যখন শফিকের ওই যে কিস খাওয়া ভিডিওটা ভাইরাল হয়, তারপরে ও শফিককে নিয়ে একটা ভিডিও বানায়, ঠিক আছে? ভিডিওটা মোটামুটি ভালো ভিউজ পায়। তারপরে সেকেন্ড ভিডিওটা সেই শফিককে নিয়েই বানায়, থার্ড ভিডিওটা সে শফিককে নিয়েই বানায়। তারপরে আর কোনো কন্টেন্ট সে খুঁজে পাচ্ছে না, এখন কি করবে, ইউটিউবারদের পেছনে লাগছে। কোথায় সাহেবকে বাড়িতে ডেকে মেরেছে, কোথায় অলি ভাইকে বাড়িতে ডেকে মেরেছে, ও সেই সব ভিডিও নিয়ে ওর মাতামাতি। তো কাকে মেরেছে কাকে কি বৃত্তান্ত তোর দেখার কোনো দরকার আছে? তোর যদি এতই ক্ষমতা থাকে, তোর যদি এতই সাহস থাকে, এত যদি তোর দর্শকদের উপরে তোর ভিডিও করার ইচ্ছা থাকে, তো জানা শফিকের কাছে জানা, গিয়ে ভিডিওটা কর, শফিকের সাথে ডাইরেক্ট কথা বল যে কেন ওকে মারলো, কী বৃত্তান্ত, ফোন ধরে হ্যাঁ কেন মেরেছে, কী বৃত্তান্ত, প্রতিবাদ জানাচ্ছি। তো জানা ডাইরেক্ট শফিকের কাছে গিয়ে ভিডিওটা বানা, কী বৃত্তান্ত শফিকের মুখ থেকে শুনে নে, তাহলে সব ক্লিয়ার হয়ে যায়।
মানে মাথা পুরো গরম হয়ে যায়, ঠিক আছে? তো চলো আগের ভিডিওটা দেখো, মানে এই ভিডিওতে কি বলছে তারপর এর বিষয়ে আমি কথা বলছি, আগে ভিডিওটা দেখে নাও।
বর্তমানে গাইস যে সমস্ত কথাগুলো ভাইরাল হচ্ছে, কিছু কিছু ইউটিউবাররা বলছে ইমরানের নামে, ইমরানের নামে কিন্তু আমিও উল্টোপাল্টা বলেছিলাম, কিন্তু আসল সত্যটা ইমরান কিন্তু অনেক ভালো ছেলে। ইমরানকে সবাই আমরা ভুল বুঝেছিলাম, এটা কিন্তু বাস্তব। ইমরান কিন্তু শফিককে লুটে খেতে চায়নি, ইমরান কিন্তু শফিককে অনেক হেল্প করেছে। তোমরা ব্যাকগ্রাউন্ডটা দেখবে একবার, ইমরান যে শফিকের কতটা উপকার করেছে, কতটা হেল্প করেছে, সেটা আমি শুনেছি শফিকের একজন আপন জনার কাছ থেকে। সে কোনোদিনই মিথ্যে বলবে না, তার কারণ ইমরান কিন্তু তার কেউ হয় না। এই কারণেই ও কিন্তু ইমরানের নামে যদি বলে তো ও মিথ্যে বলবে না, ও সত্য বলেছে যে ইমরান শফিককে অনেক উপকার করেছে। আর মেন কথা যেটা, প্রচুর ইউটিউবাররা বলছে ইমরান ভাইয়ের নামে যে স্ক্যাম করেছে ইমরান, শফিকের আইডি থেকে মেসেজ করে আমাদেরকে ভালোভাবে ডেকে আমাদের সঙ্গে স্ক্যাম করেছে, ভিডিওগুলো ডিলিট করিয়ে দিয়েছে। আমি বলবো বেশ করেছে। হ্যাঁ, কারোর মনে প্রশ্ন থাকতে পারে কেন কেন জবটা আমিই দিচ্ছি। ভাই শোনো, একটা কথা বলি, ধরো আমার সঙ্গে কেউ একজন নোংরামি করেছে, আমি কোনো দোষ করিনি, তারপরেও আমার নামে গালাগালি দিয়ে ভিডিও বানিয়েছে, তাহলে সে যদি আমার সঙ্গে দেখা করতে আসে আমি কি তাকে ছেড়ে দেবো? আমি কি কোনো অ্যাকশন নেব না? যেহেতু আমি কোনো অন্যায় করিনি, তারপরেও মিথ্যা মিথ্যা কথা বলে আমার নামে গালাগালি করে ভিডিও করেছে, তাহলে আমি তো কোনোদিনই ছাড়বো না। ইমরান ভাইয়ের সঙ্গে কিন্তু সেম এটাই হয়েছে।
তো তোমরা তো দেখলে ও কথাগুলো কি বললো। ও বলছে যে শফিককে নাকি সবাই গালাগালি করছে। তা ভাই তুই কি ধোয়া তুলসী পাতা? তুই ভিডিওতে শফিককে উল্টোপাল্টা বলিসনি? তুই ভিডিওতে বলিসনি যে শফিকের কিস ভিডিওটা ভাইরাল হওয়ার পর তুই যে ভিডিওটা আপলোড করেছিস শফিকের কিস ভিডিও নিয়ে, সেই ভিডিওতে শফিককে উল্টোপাল্টা বলিসনি? আরে ভাই ক টাকা খেয়েছিস ইমরানের কাছ থেকে যে ইমরান হয়ে কথা বলছিস? মানলাম অলি ভাই মিথ্যে কথা বলছে, ঠিক আছে, সাহেবও কি মিথ্যে কথা বলছে? সাহেবও তো সেই দিন গেছিলো, অলি ভাই তো সেই দিন গেছিলো, ওদের সাথে স্ক্যাম হয়নি? সাহেব তো অলি ভাই তো নিজে একটা ভিডিও করে বললো যে এরকম একটা ঘরে 12-13 জন ছিল, একটা স্ক্যাম হয়েছে। অলি ভাই তাহলে সেটা মিথ্যে কথা বলেছে? হ্যাঁ মেনে নিলাম অলি ভাই মিথ্যে কথা বলেছে। তাহলে সাহেব যে ভিডিওটা আপলোড করলো সেটা, তাহলে সাহেবও কি মিথ্যে কথা বলছে? ক টাকা খেয়েছিস ভাই? মানে সত্যি কিছু বলার নেই, শোধরা একটু শোধরা। ইসলামিক ভিডিও করছিস সব ঠিক আছে, মাথায় বাউরি চুল লেগেছিস শূন্য, তার উপরে আবার হেয়ার ব্যান্ড পরছিস। ফটোটা আমি বলবো না, একজনের কাছ থেকে ফটোটা নিয়ে নিই যে মুসলিম শরিয়াতে ছেলেদের মাথায় হেয়ার ব্যান্ড পরা যাবে কি? আচ্ছা মেরাব, এই যে মাথায় হেয়ার ব্যান্ড পরে বা নবীজির সুন্নত বাবরি চুল রেখে ভিডিও বানানো কি যাবে ছেলেদের ক্ষেত্রে?
প্রথমত বলি আমি যে ওর মাথায় যে বাবরির চুলটা আছে ওইটা অ্যাকচুয়ালি রাখা সুন্নাত, সুন্নাত আদায় হচ্ছে, ঠিক আছে, ওটা আমি রেখেছি, অনেক খুশি, তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু মাঝখানেও একটা ভুল কাজ করে ফেলে যে হেয়ারবিনটা মাথায় দেয়, ওইটা আমি বুঝতে পারছি না যে কী স্টাইল, ওটা মেয়ে লোক স্টাইল নাকি ছেলেদের কোনো স্টাইল নাকি যে তৃতীয় লিঙ্গের কোনো স্টাইল, এটা আমি বুঝে উঠতে পারছি না।
ছেলেটাকে চিনতে পেরেছিস তো আদৌ?
হ্যাঁ, ছেলেটাকে তো আমি চিনবো না, ওকে ভালোভাবেই চিনতাম, কিন্তু ওর ভিডিও আমি দেখতাম, অনেক সাপোর্ট করতাম, কিন্তু তার মধ্যে হচ্ছে কিছু কিছু কথা বলে ফেলাচ্ছে, কথাগুলো সহ্য করা যাচ্ছে না। তো তুমি যেসব ফতোয়াগুলো দিচ্ছ শুনছি, তো ফতোয়াগুলো একটু দেখে দিও, কারণ আমাদের ভিতরেও আছে, আমরাও জানি, আমরাও দিতে জানি, বুঝতে পেরেছো? ওই জন্য কী বলছি, ভিডিওগুলো এবারে দেখে শুনে বানাও, মানুষের বিরুদ্ধে খুব মানে দেখে শুনে কথা বলো, এটাই তোমার কাছে বলবো।
তো আমাকে আর কিছু বলতে হবে না, সব কিছু মেয়েরার মুখ থেকে শুনলি, ঠিক আছে? বেশি ওভার স্মার্ট বানতে যাবি না, যেরকম মানুষ সেরকম লেভেলে থাকবি। ফতুয়া তুই একা জানিস না, সবাই জানে, ঠিক আছে? আর একেবারে সবাইকে মূর্খ ভাববি না। আর যখন ইসলামিক ভিডিও করবি না, তখন তুই তো লোককে ফতুয়া মানিস, আমি তোকে আজকে বলছি মাথায় অন্তত টুপিটা পরিস, হেয়ার ব্যান্ডটা না পরে, তাহলে আরেকটা শূন্য তো আদায় হয়ে যাবে। তুই ভালো কাজ করছিস, আমি একবার বলবো না তুই খারাপ কাজ করছিস। তুই নবীজের কলেমা শেয়ার করছিস, তুই মুসলিমের অনেক অনেক কিছু শেয়ার করছিস, আমি তোকে ভালো বলছি, কিন্তু ভালোর সাথে সাথে সুন্নতটাও আদায় করিস, তাহলে আরও লোকে তোকে ভালো বলবে, ঠিক আছে? আর বেশি কিছু বললাম না, এতেই সন্তুষ্ট হয়ে যাস। তো অনেকক্ষণ তো আমাদের মেয়ে লোকি হুজুরকে নিয়ে কথা হলো, তো চলো এবারে মেন টপিকে যাওয়া যাক। শফিক ভাই, এতদিন শফিককে নিয়ে ভিডিও করার পরে, মানে অনেক অনেক ইউটিউবার শফিককে নিয়ে ভিডিও করেছে, এত ভিডিও করার পরে রিসেন্টলি এখন পল্লীগ্রাম টিভির ওনার ডিরেক্টর আরও অনেকেই শফিককে নিয়ে একটা ভিডিও পোস্ট করে, ঠিক আছে, যে কেন শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়া হলো। তো আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে তুলে ধরবো। তো চলো এখন একটা একটা করে পয়েন্ট দেখা যাক যে ওরা কি বলতে চাইছে। তো প্রথমতই বলি, শফিককে বাদ দেওয়ার পিছনে প্রচুর কারণ আছে। শফিক নাকি মদ খায়, ঠিক আছে? শফিকের নাকি মেয়েদের নেশা আছে, মেয়েকে নিয়ে রুমে ফুমে যায়, ঠিক আছে? শফিক নাকি সিগারেট খায় শুটিংয়ের মাঝে, মানে এগুলো আমার কথা নয়, এগুলো ডাইরেক্ট ডিরেক্টরের মুখ থেকে আমি শুনলাম। তো চলো এখন তোমাদেরকে সেগুলো শোনাই। তোমরা এখন অনেকেই বলবে যে ভাই এগুলো তুমি মন থেকে বানিয়ে বানিয়ে বলছো। তো চলো আগে তোমাদের প্রমাণ সহকারে শোনাই যে ডিরেক্টর ওরা কি বলেছে শফিকের সম্বন্ধে। আগে তোমরা শুনে নাও যে ওরা শফিকের সম্বন্ধে কি বলেছে, আবার আমি আবার কথা বলছি। তো চলো আগে দেখো কি বলছে।
সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় নিয়ে বর্তমানে তোলপাড়, আজ 20 থেকে 25 দিন তোলপাড় চলছে। পল্লীগ্রাম টিভির হিরো শফিক পল্লীগ্রাম টিভিতে নেই। পল্লীগ্রাম টিভি থেকে আপনারা শফিককে বাদ দিলেন কেন?
আমরা শফিককে বাদ দিইনি,
তাহলে ঘটনাটা কি?
শফিক নিজেই পল্লীগ্রাম টিভি ছেড়ে চলে গেছে।
কি এমন ঘটনা ঘটলো যার জন্য শফিক চলে গেল?
সেটা আমি সঠিক বলতে পারবো না যে ও কিসের জন্য চলে গেছে। যেমন ধরেন, না থাক ওসব কথা ফালতু বলা,
বেশি কিছু বলার দরকার নাই। এমনও কিছু হয়েছে, আমরা ভিডিও করতে যাই, পল্লীগ্রাম টিভি অনেক ফেমাস, আমরা তো অনেক দর্শক আসে দেখতে, ওদের সামনে সিগারেট ওপেন, এইসবই সিগারেট ছাড়লি মানে বাবার টাকা খাচ্ছি না, মেয়ের টাকা খাচ্ছি, এই যে ডায়লগ। হ্যাঁ, কোনো সিন করছে, সারা রাত কোথায় ছিল কি জানি, ঘুমিয়ে আছে, ঢুলছে, এই সবই ভালো করে সিনটা কর, দেখো বেশি বাবা করবো না, মানুষের সামনে আমাকে অপমান করছে। এমন দিন আছে আমি কোনদিন কেঁদেছি।
মিডিয়ায় দেখা যাচ্ছে এবং একটা মেয়ের ছবি দেখা যাচ্ছে, শফিকের বিয়ে হয়েছে, এই বিষয়টা কতটা সত্যি?
বিয়ে বলতে গেলে আমরা তো জানি সরকার নিয়ম অনুযায়ী 18 বছর না হলে বিয়ে হয় না, 21 আর 18, ও তো বয়স 17, তাও শুনছে নাকি বিয়ে হয়েছে। এটা ওটা বউ না মানে গার্লফ্রেন্ড আমরা জানি সঠিকটা। এমন দিন আছে হঠাৎ ফোন আসছে আমার কাছে যে শফিক অমুক যায় মদ খেয়ে পড়ে আছে।
শুধু পল্লিগ্রাম মান সম্মান চলে যাবে, আমাদের মান সম্মান চলে যাবে, ছুটি গেছে এখানে রাত্রে গাড়ি করে তুলে নিয়ে বাড়িতে ভালোভাবে শুয়ে দিয়েছে, বাপকে বলেছে তুমি ছেলে কন্ট্রোল করো, সব কিছু মানে জ্ঞান ফিরেছে। তারপরে সকালবেলায় 2 ঘন্টা বুঝে হয়তো অটোই করে নিয়েছিল, সারাদিন ওকে বোঝাতে দিন কেটে গেছে।
লাস্ট যেদিনকে বললেন না, এদিকে লালবাগ বহরমপুরের দুটো ছেলেকে পেজ বিক্রি করেছে, ফেসবুক পেজ। ওদের সঙ্গে 40,000 টাকা নিয়েছে, পেজ বিক্রি করে দিয়েছে। এবার পেজ বিক্রি করার পরে পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছে, ওদের কাছে আর আইডি নেই, কিন্তু টাকা দেওয়া হয়ে গেছে। ওরা আবার কি করেছে, শফিকদের বাড়ি চলে এসেছে, হয় আমার টাকা দাও নাহলে পেজ দাও। এই নিয়ে ওদের বাড়িতে ঝামেলা, শফিকের বাপের সঙ্গে গ্রামের লোকজন এক জায়গায় হয়েছে। ইমরান ভাই যে ঘটনাটা বলছে, একটা না, এইটা তারপরে আমি খোঁজ নিয়ে দেখলাম যে অনেক, মানে আপনি যদি ক্যালকুলেশন করেন তো মোটামুটি 20 থেকে 25 লাখ স্ক্যাম করেছে।
মানে
শফিক নিজে 20 থেকে 25 লাখ।
তো তোমরা তো পল্লিগ্রাম টিভির অনার, ডিরেক্টর এবং আরও অনেকের মুখ থেকে শুনলে শফিকের বিষয়ে। শফিককে বাদ দেওয়ার মূল রিজন তোমরা জেনে গেলে। প্রথমত ও মদ খায়, দ্বিতীয়ত ওর মেয়েলি নেশা আছে, ঠিক আছে। 16 বছর বয়সে তুই আর কি কি করবি? কিছু তো তোর বাদ নেই ভাই, সিগারেট খাওয়া, নেশা করা, মেয়েদের নেশা, আবার এর মধ্যে বিয়েও করে ফেলেছিস। মানে ভাই সত্যি কিছু বলার নেই আমার, ঠিক আছে। তো এই কিছু কারণের জন্য শফিককে পল্লিগ্রাম টিভির ডিরেক্টর আর ওনার একটু বকাবকি করেছিল, ঠিক আছে। ওর রাগ হতো, ওর ওদের কথা সহ্য হতো না, ও শুটিংয়ের মাঝখানেই ওদেরকে উল্টোপাল্টা বলতো, মানে ডিরেক্টরের কোনো দাম দিত না, ঠিক আছে। তো তার জন্য ওর আরও বেশি রাগ, সেই রাগে থেকে ও আর ওই যে পল্লিগ্রাম টিভির যে ওনার আছে সে তো বললো যে যেদিন শফিক পল্লিগ্রাম টিভি ছেড়ে চলে যায় সেদিন শফিককে একটু বকাবকি করেছিল যে শফিক ফেসবুক পেজ বিক্রি করে আবার ফেরত নেয়, তো সেই বিষয় নিয়ে বকাবকি করেছিল। মানে একটা 16 বছরের ছেলের ভেতরে কত রকম জ্ঞান আছে তোমাদের কাছকে বলছি দেখো। প্রথমত সিগারেট খাওয়া, দ্বিতীয়ত মেয়েলি নেশা, মানে মেয়েদেরকে নিয়ে রুমে ফুমে যাওয়া, তৃতীয়ত বাজে নেশা, ঠিক আছে, চতুর্থত স্ক্যাম করা লোকেদের সাথে, ফেসবুক পেজ ইনস্টাগ্রাম পেজ বানিয়ে স্ক্যাম করছে। মানে ভাই সত্যি কল্পনা করা যায় না, ওকে দেখে বাচ্চারা তাহলে কি শিখবে। আমার কাছে কথা হচ্ছে একটাই, আমি মোটামুটি ভিডিওটা আগের দিন রাতের বেলা আমি যখন শুয়ে আছি হঠাৎ দেখি পল্লিগ্রাম টিভিতে নোটিফিকেশানটা এলো। আমার ভিডিওটা দেখে সত্যি কথা বলতে মাথায় যেন মানে একটা অন্যরকম অনুভূতি চলে এলো যে শফিক ছেলেটা এরকম, ওকে তো আমরা সবাই ভালো ভাবতাম, মানে সত্যি কিছু বলার নেই। তো কিছু কিছু ভিডিওতে দেখা যাচ্ছে যে ও ক্যামেরার গিম্বেল ক্যামেরা নিয়ে ঘুরছে, ভিডিও শ্যুট করছে, মনে হচ্ছে ফানি ভিডিও শ্যুট করছে ওটা। তো কিছুদিন পরেই আমরা দেখতে পাবো যে ও ভিডিও আদৌ ছাড়ছে কি না। তো মানে সত্যি কথা বলতে সুখে থাকতে থাকে মানুষের যদি ভূতে কিলায় তাহলে এই কাজটা করে, মানে আমার কিছু বলার নেই আর, ঠিক আছে, শফিককে নিয়ে।
তো গাইস, তোমরা তো সবই শুনলে শফিকের বিষয়ে আর আমাদের ওই হুজুরের বিষয়। নেক্সট পার্ট হুজুরকে নিয়ে আবার আসছি, মানে হুজুর যদি বেশি পাকনামি করে আবার হুজুরের ডানাটা কাটবো, ঠিক আছে? তো চলো আজকে তো এখানেই শুরু করলাম, এখনও পিকচার পুরো বাকি, ঠিক আছে? তো নেক্সট ভিডিও আবার খুব তাড়াতাড়ি আসছে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা করে like, comment, share and subscribe করতে ভুলো না, ঠিক আছে? ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। নেক্সট ভিডিও আবার ফের খুব তাড়াতাড়ি আসবে, যদি কোনো নতুন আপডেট পাই অবশ্যই তোমাদেরকে জানাবো। আর অবশ্যই এই চ্যানেলটাকে চোখ রেখে আমার পাশেই থেকো, ঠিক আছে? চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, আজকে এই ছোট্ট ব্লগটাকে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আবার দেখা হচ্ছে কোনো একটা ইন্টারেস্টিং ব্লগ এসে, তোমার take care, bye and love you.